আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি আজকে সমাধান করতে যাচ্ছি তোমাদের অষ্টম অধ্যায়ের যে অনুশীলনীর অঙ্কগুলো আছে সেই অনুশীলনীর অঙ্কগুলো থেকে প্রথম অঙ্কটা। তো যে প্রথম অঙ্কটা সেটা হচ্ছে যে বারো সেন্টিমিটার লম্বা কোণাকৃতি একটি গাজরের বুটার দিকে ভূমির ব্যাস টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, গাজরটির আয়তন কত? তো বলছে যে একটা গাজর, এটা যদি আমরা গাজর মনে করি তো গাজরটা লম্বা হচ্ছে কত? বারো সেন্টিমিটার, এবং গাজরটার বুটার দিকে ভূমির ব্যাস, ভূমির এই ব্যাস হচ্ছে টু পয়েন্ট ফাইভ। এই গাজরটাকে যদি আমরা এরকমভাবে দাঁড় করাই তখন এটার ভূমি হয় কত? ভূমির ব্যাসটা হয় টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। এবং এই গাজরটা কিন্তু একটা কোণাকৃতি, এবং কি করতে হবে, এই গাজরের আয়তনটা আমাকে বের করতে হবে। এখন গাজরের আয়তন বের করার আগে আমাকে বুঝতে হবে যে গাজরের অর্থাৎ কোণাকৃতি কোনো বস্তুর আয়তন বের করার সূত্রটা কি। কোণাকৃতি কোনো বস্তুর আয়তন বের করার সূত্র হচ্ছে one by three pi r square h. এখন এখানে এইচটা হচ্ছে এই যে উচ্চতা, গাজরের উচ্চতা বা লম্বাটা যেটা আছে এটা, আর এখানে আরটা কি, আরটা হচ্ছে এই যে এটা হচ্ছে ব্যাস, আর আর হচ্ছে ব্যাসার্ধ। তাহলে এখান থেকে আমাকে কি করতে হবে, এই আর এর মানটা আগে বের করে নিতে হবে। তাহলে দেখো যে আমরা লিখলাম দেওয়া আছে কোন আকৃতি গাজরের উচ্চতা, উচ্চতাটাকে আমরা ধরে নিচ্ছি এইচ সমান সমান কত, বারো সেন্টিমিটার। আর দেওয়া আছে কি ভূমির ব্যাস, গাজরের ভূমির ব্যাস, আর ব্যাস সমান সমান জানি আমরা কি টু আর, হচ্ছে টু পয়েন্ট ফাইভ। এখন যদি আমরা ব্যাসার্ধ বের করতে চাই অবশ্যই আর মান লাগবে আমাদের। যদি আমরা আয়তন বের করতে চাই তখন আমাদের অবশ্যই আর এর মানটা লাগবে। তাহলে আমরা যদি আর বের করতে চাই তাহলে ব্যাসটাকে টু দ্বারা ভাগ করতে হবে। তাহলে কত হইল ওয়ান পয়েন্ট টু ফাইভ, এটা হচ্ছে আর এর মান, ব্যাসার্ধ। এখন আমরা কি করতে পারি, সুতরাং কোণাকৃতি গাজরের আয়তনের সূত্র লিখতে পারি। কোণাকৃতি গাজরের আয়তনের সূত্র হচ্ছে one by three pi r square h ঘন সেন্টিমিটার। এইখানে ওয়ান বাই থ্রি, এই যে লিখলাম ওয়ান বাই থ্রি, এখানে ফাইয়ের মান three point one four one six লিখলাম। এখানে হচ্ছে আর, আর এর মান হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভ, আর এর উপরে যেহেতু স্কোয়ার আছে এই যে আর এর মানের উপরেও স্কোয়ার দিলাম। এইচ, এইচ এর মান হচ্ছে কত, এই যে বারো, এই যে আমরা এখানে বারো দিলাম। তো এখানে আমি কি করছি, এই থ্রি দিয়া এই বারোকে ভাগ করছি, কত হয়েছে, চার হয়েছে।
এখন আমি যদি এই যে three point one four one six এখানে লিখলাম, আর ওয়ান পয়েন্ট টু ফাইভ এর উপরে কি আছে, স্কোয়ার আছে যেহেতু, তাহলে আমরা এই সংখ্যাটাকে আমরা স্কোয়ার করলাম, তাহলে কত হলো one point five six two. এরপর হচ্ছে এই যে চার, এই যে হচ্ছে চার। এখন আমরা টোটালটা যদি গুণ করি তখন আমাদের হয় কত, nineteen point six three five ঘন সেন্টিমিটার। তাহলে এটাই হচ্ছে গাজরটির আয়তন। এরপরে তোমাদের যে অঙ্কটা সেটা হচ্ছে যে দুই নম্বরের বলা হয়েছে চিত্রে সড়কে ব্যবহৃত প্লাস্টিকের তৈরি নিরেট ঘনবস্তুটির ভূমির ক্ষেত্রফল এক হাজার দুইশো ছাপ্পান্ন দশমিক ছয় চার বর্গ সেন্টিমিটার এবং হেলানো তলের দৈর্ঘ্য ছাব্বিশ সেন্টিমিটার। তো এখান থেকে আমাকে কি বের করতে হবে, ঘনবস্তুটির বক্রতল রং করতে প্রতি বর্গ সেন্টিমিটারে দেড় টাকা খরচ হলে মোট কত টাকা খরচ হবে। তাহলে আমাদের কত টাকা খরচ হবে ঘনবস্তুটা বক্রতলটা রং করতে, সেটা আমাকে বের করতে হবে। তাহলে বক্রতল রং করার আগে আমাকে বুঝতে হবে ওই বক্রতলটার ক্ষেত্রফল কতটুকু, এটা আমাকে বের করতে হবে। তো বক্রতল ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে ফাই আর এল। এখন এখানে কি কি উপাদান দেওয়া আছে, এখানে শুধু দুইটা জিনিস দেওয়া আছে, যে ভূমির ক্ষেত্রফল এক হাজার দুইশো ছাপ্পান্ন দশমিক ছয় চার বর্গ সেন্টিমিটার এবং হেলানো তলের দৈর্ঘ্য দেওয়া আছে ছাব্বিশ সেন্টিমিটার। তো আমরা এখানে হেলানো তলের দৈর্ঘ্যটাকে যদি আমরা এল ধরি তাহলে এল সমান সমান হচ্ছে কত, ছাব্বিশ সেন্টিমিটার। আর আমরা তো ফাইয়ের মান জানি, এখানে যে মানটা আমাদের নাই সেটা হচ্ছে আর এর মান নাই। তাহলে দেখো এখানে আমরা কিন্তু দেওয়া আছে যে ভূমির ক্ষেত্রফল কত, এক হাজার দুইশো ছাপ্পান্ন দশমিক ছয় চার বর্গ সেন্টিমিটার। আর আমরা কিন্তু ভূমির ক্ষেত্রফলের সূত্র জানি phi R square, phi R square. তাহলে এটা হচ্ছে ভূমির ক্ষেত্রফল আর এটা হচ্ছে ভূমির ক্ষেত্রফলের সূত্র। তাহলে দুইটাকে যদি আমরা সমীকরণ গঠন করি, সমীকরণ গঠন করলে আমরা কি করতে পারি, খুব সহজেই এখান থেকে আর এর মানটা বের করে নিতে পারি। যেহেতু আমাদের অঙ্কে আর এর মানটা নেই, এই জন্য আমাদের ধরে নিতে হবে যে আর হচ্ছে ভূমির ব্যাসার্ধ। তাহলে দেখো যে আমরা যদি অঙ্কটাকে সাজাই, যে চিত্রে সড়কে ব্যবহৃত প্লাস্টিকের তৈরি নিরেট ঘনবস্তুটি হলো কোণাকৃতি। এখানে কোণাকৃতি ঘনবস্তুর ভূমির ক্ষেত্রফল এই যেটা দেওয়া আছে, এরপর হচ্ছে এবং হেলানো তলের দৈর্ঘ্যটাকে আমরা এল ধরছি, এল হচ্ছে কত, ছাব্বিশ সেন্টিমিটার। দৈর্ঘ্য ঘনবস্তুটির ভূমির ব্যাসার্ধ, যেহেতু আমাদের ঘনবস্তুটির ভূমির ব্যাসার্ধ নাই, আর এর মানটা নাই, এই জন্য আমরা কি করলাম, আর ধরে নিলাম। তাহলে যদি আর হয়, ভূমির ব্যাসার্ধ যদি আর হয়, তখন ঘনবস্তুটির ভূমির ক্ষেত্রফল কি হবে, পাই আর স্কোয়ার।
তাহলে আমরা কি করতে পারি, এটা হচ্ছে ভূমির ক্ষেত্রফলের সূত্র আর এটা হচ্ছে সরাসরি ভূমির ক্ষেত্রফলের ক্ষেত্রফল। তাহলে আমরা কি করলাম, সমীকরণ গঠন করলাম, যাতে এখান থেকে আমরা কি করতে পারি, আর এর মানটা নির্ণয় করতে পারি। যেহেতু ফাইয়ের সাথে আর স্কোয়ারের গুণের সম্পর্ক, তাহলে যদি আমরা ফাইটাকে এই পাশে আনি তাহলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। এরপরে হচ্ছে এখানে ফাইয়ের মান হচ্ছে three point one four one six. আমরা যদি উপরের সংখ্যাটাকে three point one four one six দ্বারা ভাগ করি তাহলে কত হয় আমাদের, চারশো হয়। যেহেতু এখানে স্কোয়ার আছে তাহলে আমরা কি করলাম, উভয় পক্ষকে বর্গমূল করে দিলাম। তাহলে উভয় পক্ষকে যদি আমরা বর্গমূল করি তখন আর এর মানটা আমরা কি পাই, বিশ পাই। এখন আমাদের কি করতে হবে, আগে কত টাকা খরচ হবে এটা বের করার আগে আমাদের বের করতে হবে যে ঘনবস্তুটির বক্রতলের ক্ষেত্রফল কতটুকু। তাহলে ঘনবস্তুটির বক্রতলের ক্ষেত্রফল সূত্র হচ্ছে ফাই আর এল বর্গ সেন্টিমিটার। তাহলে এখানে ফাইয়ের মান হচ্ছে three point one four one six, আর আর এর মান হচ্ছে বিশ, আর এল এর মান হচ্ছে কত, ছাব্বিশ। তো সবটা যদি আমরা গুণ করি তাহলে আমরা এটা পাই যে এক হাজার ছয়শো তেত্রিশ দশমিক ছয় তিন দুই বর্গ সেন্টিমিটার। এখন আমরা কিন্তু সহজে বের করতে পারবো ওই ঘনবস্তুটা রং করতে কত টাকা খরচ হবে। যেমন এখানে বলা হচ্ছে যে এক বর্গ সেন্টিমিটার রং করতে খরচ হয় দেড় টাকা, সুতরাং ওই এক হাজার ছয়শো তেত্রিশ দশমিক সিক্স থ্রি টু বর্গ সেন্টিমিটার রং করতে অবশ্যই বেশি টাকা খরচ হবে, তাহলে আমাদের অবশ্যই গুণ করতে হবে। তাহলে আমরা গুণ করলাম, তো গুণ করার পরে আমরা এই টাকাটা পাইলাম দুই হাজার চারশো পঞ্চাশ দশমিক চার পাঁচ টাকা। এটাই হচ্ছে অঙ্কের ফল। এরপর আমাদের যেটা বের করতে হবে যে ঘনবস্তুটিতে কতটুকু প্লাস্টিক আছে, আমাদের প্লাস্টিকের পরিমাণটা বের করতে হবে। তাহলে ঘনবস্তুটা যেহেতু একটা প্লাস্টিকের এবং সেটা হচ্ছে নিরেট, নিরেট মানে ওর ভিতরে কোনো জায়গা ফাঁকা নেই, একদম সম্পূর্ণ ভরাট করা। তাহলে ওই ঘনবস্তুতে প্লাস্টিকের পরিমাণ হবে ওই ঘনবস্তুর আয়তনের সমান। কার সমান? আয়তনের সমান। তো আয়তনের সূত্র হচ্ছে তোমার এখানে দেখো, আয়তনের সূত্র হচ্ছে one by three pi r square h. এখন আমাকে যেটা বের করতে হবে সেটা হচ্ছে ওই ঘনবস্তুটার এইচটা হচ্ছে এখানে উচ্চতা, এইচটা হচ্ছে কি উচ্চতা, আমার উচ্চতা বের করতে হবে। শীর্ষবিন্দু থেকে ওই যে ভূমি পর্যন্ত যে লম্বটা আঁকা হয় সেটা হচ্ছে ওই নিরেট ঘনবস্তুটার উচ্চতা। তাহলে এটা যদি উচ্চতা হয় তাহলে এখানে হেলানো তলের দৈর্ঘ্য ছিল আমাদের কত, ছাব্বিশ সেন্টিমিটার। আর আমরা এখানে ভূমির যে ব্যাসার্ধ, ব্যাসার্ধ পেয়েছিলাম কত, বিশ সেন্টিমিটার। তাহলে এইটা কিন্তু এখানে একটা সমকোণী ত্রিভুজ তৈরি করছে, ঠিক আছে? যেহেতু সমকোণী ত্রিভুজ তৈরি করছে, তাহলে আমরা এখান থেকে যদি আমরা এস এর মানটা বের করতে চাই, তাহলে আমরা এটাকে আমরা অতিভুজ ধরতে পারি। তাহলে অতিভুজ এল স্কোয়ার আর হচ্ছে ভূমি আর স্কোয়ার, যেহেতু আমরা লম্ব বের করব তাহলে আমরা কি করতে পারি, root over L square minus R square. তাহলে দেখো যে কোন আকৃতি ঘনবস্তুর উচ্চতা, আমাদের অবশ্যই কি লাগবে, উচ্চতার আগে বের করতে হবে। তাহলে আমরা যে দেখাইলাম যে উচ্চতা হচ্ছে কি, যে অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার, অর্থাৎ এল এর মান হচ্ছে ছাব্বিশ, ছাব্বিশের উপরে স্কোয়ার হচ্ছে মাইনাস মাইনাস আর এর মান হচ্ছে বিশ, বিশের উপরে স্কোয়ার। ছাব্বিশকে যদি আমরা বর্গ করি তাহলে কত, ছয়শো ছিয়াত্তর, মাইনাস মাইনাস বিশকে যদি বর্গ করি চারশো। তো ছয়শো ছিয়াত্তর থেকে যদি আমরা চারশো বিয়োগ করি দুইশো ছিয়াত্তর, দুইশো ছিয়াত্তরকে যদি আমরা বর্গমূল করি তাহলে কত হয়, ষোলো দশমিক ছয় এক তিন ঘন সেন্টিমিটার। এখন আমরা কিন্তু সহজেই ওই ঘনবস্তুটার আয়তনটা বের করতে পারবো। তাহলে ঘনবস্তুর আয়তন বের করার সূত্র হচ্ছে one by three pi R square H, ঠিক আছে? তাহলে এখানে ওয়ান বাই থ্রি যে লিখলাম, এখানে ওয়ান বাই থ্রি, এখানে হচ্ছে ফাইয়ের মান three point one four one six, এখানে হচ্ছে আর, আর এর মান হচ্ছে বিশ, বিশের উপরে কি স্কোয়ার, এই যে দিলাম স্কোয়ার, আর এইচ এর মানটা এই যে বের করলাম ষোলো দশমিক ছয় এক তিন, এই যে লিখলাম এটা। তো আমরা কি করলাম, এটা এই জন্য যেহেতু বিশের স্কোয়ার আছে এটাকে বর্গ করে চারশো লিখলাম। এখন টোটালটা যদি গুণ করে কি করি, তিন দ্বারা ভাগ করি, তাহলে আটান্ন দশমিক হুম নয় ছয় ঘন সেন্টিমিটার। এটা হচ্ছে ঘনবস্তুর আয়তন। আর আমাকে বের করতে হবে কি ঘনবস্তুতে কতটুকু প্লাস্টিক আছে। যেহেতু ঘনবস্তুটা নিরেট, তাহলে ঘনবস্তুতে প্লাস্টিকের পরিমাণটা হবে ওই ঘনবস্তুটার আয়তনের সমান, অর্থাৎ আয়তন যতটুকু এই পরিমাণেই প্লাস্টিক ওই ঘনবস্তুতে রয়েছে। তো এটা হচ্ছে আমাদের ঘনবস্তুতে প্লাস্টিকের পরিমাণ। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ক্লাসটি করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।